আমি ভাবতেই পারিনি আমায় কেউ কখনো বেস্ট ব্লগারের অ্যাওয়ার্ডটা দেবে। মজা করছি, মানে আমি মানে এই অ্যাওয়ার্ডটা আমার খুব স্পেশাল, ঠিক আছে? আমি এটা আমার ফার্স্ট টাইম আমি কোনো অ্যাওয়ার্ড ফাংশন অ্যাটেন্ড করছি। আমি ব্লগ তো বানাই 6 ইয়ার্স, 6+ ইয়ার্স হয়ে গেছে, বাট আমি কখনো যাইনি। বাট এবার আমার মনে হলো আমার যাওয়া উচিত, কারণ রেড ওয়াইন যখন ডেকেছে, ওটিটি সম্মান যখন ডেকেছে, আমার মনে হলো এবার যাওয়া উচিত। ঠিক বলেছি তো একদম?
6 বছরের জার্নি আর সেখানে গিয়ে 6 বছরের পর তুমি অ্যাওয়ার্ড পেলে, সেইটা তোমার কাছে কতটা বেশি গুরুত্ব ধরছে? এরপরে তোমার আর কি প্ল্যানস থাকবে?
6 বছর পর অ্যাওয়ার্ড পেলাম মানে খুবই খারাপ অবস্থা। 6 বছর খুবই খারাপ কাজ করেছি, অনেক এতদিন লাগলো অ্যাওয়ার্ডটা পেতে। আর মজা করছি, অ্যাওয়ার্ড অনেকবারই অনেক অ্যাওয়ার্ড ফাংশন থেকে ডেকেছে, বাট আমি যাইনি, কারণ জানি না কেন যাইনি। এবার আমার মনে হলো গেলাম, আর আমার এটা খুবই ভালো ফিলিং। আমার মনে হয় আমি যখন বাংলায় ব্লগ স্টার্ট করেছিলাম তখন বাংলায় ব্লগিং ব্যাপারটা অতটা পপুলার ছিলই না, অনেক 2018-19-এ। বাট এখন আমাকে বলছে বেস্ট ব্লগার, তো এটা আমার জন্য খুবই একটা ওভারওয়েলমিং ফিলিং। হ্যাঁ, এটাই আমি এটুকুই বলতে পারবো, আর কিছু জানি না কি বলতে হবে।
আচ্ছা, যেভাবে দেখছি তুমি যেহেতু এত মজা করো, তোমার মধ্যে একটা ক্যারেক্টার রয়েছে, যেভাবে দেখছি একের পর এক ব্লগার্স হোক বা কন্টেন্ট ক্রিয়েটার্স হোক বা ইনফ্লুয়েন্সার্স হোক, বিভিন্ন নাম দেওয়া হয় তোমাদেরকে, তো সেই যে ব্যক্তিগুলো রয়েছে তারা ওটিটি বা যে কোনো সিনেমাতে কাজ করছে, তুমি কবে আসছো?
আমাকে জবে নেবে আমি চলে আসবো, ঠিক আছে? আমি পুরো রেডি আছি, ঠিক আছে? না, এরকম কোনো ব্যাপার না। যদি আমাকে তারা যোগ্য মনে করে, যদি মনে করে যে না আমি পারবো, আর আমারও যদি মনে হয় সেই স্ক্রিপ্টটা ভালো, আমি ডেফিনেটলি করবো। আমি কি পারবো? তোমার কি মনে হয়?
তোমার উপরে ডিপেন্ড করবে তুমি কেমন নিজেকে প্রেজেন্ট করবে।
তোমার আমাকে দেখে কি মনে হচ্ছে?
অবভিয়াসলি কমেডি ক্যারেক্টার বেস্ট হবে।
আমি তো হিরো ফিরো বলতে ভেবেছিলাম, বলছে কমেডি ক্যারেক্টার বেস্ট হবে। একটু ক্লাউন দেখতে আছো তো?
ওকে, তোমার যারা অনুরাগীরা রয়েছে এবং তোমাকে ফলো করছে তারাও এইমাত্র শুনলাম একজন নিজেও ব্লগিং করছে তোমাকে দেখে এবং তোমার নামের মতো একটা নাম রেখে দিয়েছে, তাদের জন্য তুমি কি টিপস দেবে?
তাদের জন্য টিপস দেবো যে আমার নামের মতো নাম রেখো না। ফার্স্ট অফ অল নিজেই একটা নিজস্বতা ক্রিয়েট করার চেষ্টা করো। নিজস্বতা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস। তুমি যখন অডিয়েন্সের সঙ্গে কানেক্ট করছো, তোমার রিয়েল সেলফটা সে দেখতে চায়। তো আমিও যখন ফার্স্টে স্টার্ট করেছিলাম, আমিও প্রবাবলি অনেকটা দ্বারা ইন্সপায়ার্ড হয়েছিলাম, বাট তারপরে নিজস্বতা একটা যখন আনতে শুরু করলাম, তখন অডিয়েন্স আমাকে অ্যাকচুয়ালি ভালোবাসতে শুরু করলো। তো নিজস্বতা রাখো, be real, be you and be consistent, যেটা আমি একদমই নই। And yes, keep making good content. একদিন নিশ্চয়ই বেস্ট ব্লগার অ্যাওয়ার্ডটা পেয়ে যাবো। <laughs>